আগামী চার নভেম্বর থেকে আপনাদের বাড়িতে বাড়িতে যাওয়া শুরু করে দেবে বিএলওরা। বিএলওরা আপনাদের বাড়িতে যাওয়ার পরে আপনাদেরকে মূলত দুটো এনুমারেশন ফর্ম দেবে। তার মধ্যে দুটো এনুমারেশন ফর্মকে আপনাকে ফিল আপ করতে হবে, যার মধ্যে একটি এনুমারেশন ফর্ম আপনি রেখে দেবেন এবং একটি ফর্ম আপনাকে বিএলও শেষের অংশটিকে রিসিভ করে আপনাকে দিয়ে যাবে এবং উপরের অংশটি নিয়ে যাবে। তো এখন ব্যাপারটি হচ্ছে, এর মধ্যে নির্বাচন কমিশন একটা বড়সড় ঘোষণা করেছে। হ্যাঁ বন্ধুরা, কমিশনের নির্দেশে এবার দিতে হবে না কোনো নথি। হ্যাঁ বন্ধুরা, এমনই কিন্তু একটা বড়সড় নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। তো সেই নির্দেশে কি বলা হয়েছে, তো কোনো যদি আমরা কাগজ না দিই বা কোনো নথি না দিই তাহলে কি করে আমাদের ভোটার কার্ডের নাম উঠবে, কি বৃত্তান্ত রয়েছে, সমস্ত কিছু জানতে ভিডিওটি দেখতে থাকুন। ভোটার তালিকা নিবিড় সংশোধন অথবা SIR নিয়ে জোর কদমে প্রস্তুতি শুরু হয়ে গেছে। মঙ্গলবার থেকেই শুরু হয়ে যাচ্ছে প্রক্রিয়া। কিন্তু এই অবস্থায় অনেকেই চিন্তা শুরু করে দিয়েছেন যে কি কি নথি দিতে হবে। কিন্তু দেখুন, এখানে নির্বাচন কমিশন কিন্তু এবার জানিয়ে দিয়েছে যে এদের কিন্তু কোনো নথি দিতে হবে না, আবার এদের দিতে হবে বারোটির নথির মধ্যে যে কোনো একটি নথি। অর্থাৎ বেশ কিছু ভোটার রয়েছে যাদের কোনো নথি দেওয়ারই প্রয়োজন পড়বে না এবং বেশ কিছু ভোটার রয়েছে যাদের বারোটি নথির মধ্যে একটি নথি দিতে হবে। তো আপনারা হয়তো অনেকে ভাবছেন যে নথি তো এগারোটি, বারোটি কি করে আসলো, সেটাও জানা। নির্বাচন কমিশন এগারোটি নথির কথা বললেও আধার কার্ডও গ্রহণ করা হবে বলে নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, তবে এই শ্রেণীর মানুষদের কোনো নথি দিতে হবে না, শুধুমাত্র তাদেরকে ম্যাপিং করাতে হবে। অর্থাৎ শুধুমাত্র ম্যাপিং প্রক্রিয়া অংশগ্রহণ করবে। ম্যাপিং মানে দু হাজার দুই সালের ভোটার লিস্টের সাথে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট মিলিয়ে দেখা হবে। যাদের নাম মিলে যাবে তারা ম্যাপিং প্রক্রিয়াতে তারা উতরে গেল এবং যাদের নাম মিলল না তাদেরকে পুরো নথি দিতে হবে। দেখুন, বলা হয়েছে যে নির্বাচন কমিশন সূত্রে জানানো হয়েছে যে যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তাদের কোনো নথি দিতেই হবে না। অর্থাৎ যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তাদেরকে কিচ্ছু দেওয়ার প্রয়োজন পড়বে না, তারা শুধুমাত্র এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন, ব্যাস হয়ে যাবে। কোনো নথি তাদেরকে দেওয়ার প্রয়োজন পড়বে না। তারা শুধুমাত্র কি করবেন, দু হাজার দুই সালের ভোটার লিস্ট তো সবাই অলরেডি হয়তো ডাউনলোড করেই ফেলেছেন, না করলেও অতি সত্বর করে নিন। তো ডাউনলোড করে সেই পৃষ্ঠাটাকে একটা জেরক্স করে আপনারা দিয়ে দেবেন, হয়ে যাবে। এক্সট্রা করে কোনো নথি লাগবে না। শুধুমাত্র তাই নয়, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের বাবা মায়ের নাম রয়েছে তাদেরও কোনো নথি দিতে হবে না। যাদের বাবা মায়ের নাম রয়েছে তাদেরও কিছু দিতে হবে না। তবে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ঢুকে ম্যাচিং প্রক্রিয়াটি সেরে নিতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে যদি আপনি না চান যে আপনাকে কোনো ডকুমেন্টস দিতে হোক, তাহলে সেক্ষেত্রে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যাবেন, গিয়ে আপনাকে ম্যাচিং প্রক্রিয়াটিকে আপনাকে শেষ ফিনিশ করে নিতে হবে। সেটাকে কি করবেন, জাস্ট আপনি দেখাবেন যে আপনার বাবার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল এবং আপনার যে কোনো একটি নথির একটা কপি আপনি স্ক্যান করে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। এটা ভোটাররা নিজেরাও করতে পারবেন। এর জন্য বিএলও আসবে আপনাদের বাড়িতে, আপনারা এনুমারেশন ফর্ম নেবেন, ফিল আপ করবেন, এই সমস্ত কিছুর দরকারই নেই। জাস্ট নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ঢুকে ম্যাচিং প্রক্রিয়াটি করে নেবেন, তাহলেই হয়ে যাবে। দু হাজার দুই সালের ভোটার লিস্ট চলতি বছরের SIR এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ দু হাজার দুই তিন সালেই এ রাজ্যে শেষ SIR হয়েছিল। সেই বছরের ভিত্তিতেই এ রাজ্যে SIR প্রক্রিয়া চলবে। আর সেই কারণেই দু হাজার দুই সালের ভোটার তালিকা এখন খুবই গুরুত্বপূর্ণ, আর সেই কারণে দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের আর কোনো নথি দেওয়ার প্রয়োজন পড়বে না। তো এখন প্রশ্নটি হচ্ছে, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম নেই বা যাদের বাবা মায়ের নাম নেই তাদের এগারোটি নথি জমা দিতে হবে। তো এগারোটি নথি কি কি আপনারা হয়তো সবাই জানেন, তাও আরেকবার বলে দিই। এগারোটি নথি হচ্ছে কেন্দ্রীয় বা রাজ্য সরকার অথবা রাষ্ট্র সংস্থার কর্মী বা পেনশন প্রাপকের পেনশন পেমেন্ট অর্ডার। এক সাত উনিশশো সাতাশি এর তারিখের আগে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, জাতীয় জীবন বীমা নিগম বা রাষ্ট্রায়ত্ত সংস্থা প্রদত্ত যে কোনো পরিচয়পত্র বা শংসাপত্র অথবা নথি। তিন নম্বরে বলা হয়েছে যে উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জন্মের শংসাপত্র অথবা বার্থ সার্টিফিকেট। চারে বলা হয়েছে পাসপোর্ট। পাঁচে বলা হয়েছে স্বীকৃত পর্ষদ অথবা পর্ষদ বিশ্ববিদ্যালয় শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র। ছয় বলা হয়েছে রাজ্য সরকার প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র, বনভূমি অধিকার শংসাপত্র, সরকার প্রদত্ত অনগ্রসর সম্প্রদায়, তফসিলি জাতি, উপজাতি বা অন্য কোনো জাতিগত শংসাপত্র। এছাড়া জাতীয় নাগরিক পঞ্জি অথবা এনআরসি যাদের রয়েছে, যা রাজ্য অথবা স্থানীয় কর্তৃপক্ষের দেওয়া পরিবার পঞ্জি অথবা ফ্যামিলি রেজিস্টার এবং জমি অথবা বাড়ির সরকারি শংসাপত্র অথবা জমি বা বাড়ির দলিল। অর্থাৎ আপনাদের কাছে যদি জমির দলিল থাকে অথবা যদি বাড়ির দলিল থাকে, সেটা যদি উনিশশো সাতাশি সাল কিংবা তার আগের যদি থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে সেই জমির দলিল বা জমির কাগজপত্র দিয়েও হবে। কিন্তু এক্ষেত্রে সাতাশি সালের যে দিতে হবে সেরকম কোনো কথা নেই। অর্থাৎ আপনার যদি দু হাজার দুই সালের আগের যদি জমির কাগজপত্র থাকে তাহলেই হবে। দেখুন, এখন একটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে যে নতুন করে কি নাম অন্তর্ভুক্ত করা যাবে, কাদের নাম বাদ যাবে? যাদের নাম কোনো ভোটার তালিকাতে নেই, একেবারে নতুন, তারাও লিস্টে নাম তুলতে পারবেন। এক্ষেত্রে নির্বাচন কমিশনের পূর্বে বেঁধে দেওয়া নিয়মেই আপনি নাম তুলতে পারবেন। একটি ছয় নম্বর ফর্ম পূরণ করতে হবে এবং এই ফর্মে থাকা উপযুক্ত নথি জমা দিলেই নতুন করে আপনি নাম তুলতে পারবেন। অন্যদিকে নাম বাদ যাওয়ার ক্ষেত্রে কমিশন জানিয়েছে, যারা দু হাজার দুই সালের তালিকাতে নাম দেখাতে পারবে না এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হবে, তাদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। অর্থাৎ যারা এগারোটি নথির মধ্যে কোনো নথি দেখাতে পারবে না তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যেতে পারে। সহজ বললে, যদি আপনি এগারোটি নথির মধ্যে একটি নথি দেখান কিন্তু আপনার বাবা অথবা মায়ের নাম বা নিজের নাম দু হাজার দুই সালের তালিকাতে দেখাতে ধরুন পারলেন না, তবে আপনার নাম বাদ যেতে পারে। মনে রাখবেন, যাদের নাম দুটো বা যাদের নামে দুটো এপিক নম্বর রয়েছে, অর্থাৎ দু জায়গায় রয়েছে, তাদের নাম একটি জায়গা থেকে বাদ পড়বেই পড়বে। এবং সবশেষে একটি কথা কিন্তু আপনাদের জেনে রাখা দরকার, আপনি যদি এই SIR এ অংশগ্রহণ না করেন তবে দু হাজার ছাব্বিশের নতুন তালিকাতে আপনার নাম নথিভুক্ত হবে না। পাশাপাশি আগামী নির্বাচনেও আপনি ভোট দিতে পারবেন না। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।